প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে উঠে জানালা খুলে টাটকা বাতাস নেন। গভীর শ্বাস নিয়ে বলেন, আহ, কি শান্তি! কিন্তু কখনো কি ভেবেছেন এই বিশুদ্ধ বাতাসের পেছনে কে নীরবভাবে কাজ করে যাচ্ছে? হ্যাঁ, আমি আমি একটি গাছ। আজ আমি আমার গল্প বলব। একটু সময় দেবেন? মানুষ ভাবে আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, কিন্তু আমি কাজ করি দিনরাত। আমি অক্সিজেন তৈরি করি, কার্বন ডাইঅক্সাইড শোষণ করি। আমি ছায়া দিই, ফল দিই, এমনকি ওষুধও দিই। আমার ডালপালা পাখিদের আশ্রয় দেয়। আমার পাতা পড়ে মাটিকে করে উর্বর। কিন্তু আমার সবচেয়ে বড় কাজ, আমি তোমাদের নিঃশ্বাস বাঁচিয়ে রাখি। আমার এক বন্ধু আছে, ছোট্ট রাহুল। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে আমার ছায়ায় বসে, খেলাধুলা করে, গল্প করে। একদিন হঠাৎ কিছু লোক এসে আমার পাশের গাছগুলো কাটতে শুরু করল। না, কাটবেন না! রাহুল ছুটে এসে চিৎকার করল, ওরা আমার বন্ধু। সে কেঁদে ফেল। তখন সবাই চুপ করে গেল। কেউ আর করাত চালাল না। মানুষ তখন ভাবতে শুরু করল, গাছ মানে কি শুধু কাঠ আর ছায়া? না, আরও অনেক কিছু। একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় এক দুই শূন্য কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। একটি গাছ প্রতিদিন চারজন মানুষের জন্য প্রয়োজনীয় অক্সিজেন দিতে পারে। গাছ মাটির ক্ষয় রোধ করে, বৃষ্টিপাত বাড়ায়, গরম কমায়। রাহুলের বাবাও বুঝলেন। তিনি আমার নিচে বসে থাকতেন, এখন বলেন, আগে ভাবতাম গাছ মানে শুধু কাঠ, ফল আর ছায়া। কিন্তু এখন বুঝি গাছ আমাদের নিঃস্বার্থ বন্ধু। গাছ মানেই জীবন ঘে। এরপর রাহুল ও তার বন্ধুরা শুরু করল একটি অভিযান। গাছ বাঁচাও, পৃথিবী বাঁচাও। একটি গাছ, একশো উপকার। আজ একটি গাছ লাগান। সেই দিনগুলোতে আমি গর্বে ভরে উঠেছিলাম। আমি কিছু চাই না, না খাবার, না পানি, না বাড়ি। আমি শুধু একটু যত্ন চাই, একটু ভালোবাসা চাই। কারণ আমি প্রতিদিন নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছি তোমাদের জন্য। আমাকে বাঁচালে তুমিও বাঁচবে। আজ একটি গাছ লাগাও, আগামী প্রজন্মকে উপহার দাও প্রাণ।